তিনি আমাদের হার্ট দিলেন, কিডনি দিলেন, ব্রেন দিলেন, বাক শক্তি দিলেন, মস্তিষ্ক দিলেন, শ্রবণ শক্তি দিলেন, দৃষ্টি শক্তি দিলেন। সেই মুসলমান যে তাকবীর দিতে জানে না, আমার মনে হয় যেন সেই মুসলমান মুসলমানের রক্তে জন্ম হয়েছে বলে মনে হয় না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, তাকবীর দিবেন আপনি এখানে, এর আওয়াজ চলে যাবে কাশ্মীরে, কাশ্মীর থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে ইরাক, ইরাক থেকে আফগানিস্তান থেকে লেবানন থেকে লিবিয়া, গোটা পৃথিবী আপনার তাকবীর মুসলমানের ঈমান সঞ্চার হবে। আর কাফেরদের মসনদ থরথর করে কাঁপতে থাকবে। আমরা মুসলমান জাত অন্য কিছু ভুলে গেলেও তাকবীর মানে আল্লাহু আকবার ভুলতে জানি না। কারা কারা ভুলবো না, দুহাত তুলে দেখা।
তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের শত্রুরা নারায়ে তাকবীর।
তো আমার ভাইরা, অল্প সময় যেহেতু কথা হবে, বেশি কথার সুযোগ নাই, এই জন্য আমার ধারাবাহিক কথা অনুযায়ী আজকে আমি আপনাদেরকে বক্তৃতা শোনানোর জন্য নিয়াত করেছি। সেটা হলো, এই জীবনের পরে আরেকটা জীবন রয়েছে, তার নাম হলো আখিরাত। সেইখানে আমাদেরকে আল্লাহর দরবারে হাজির হওয়া লাগবে। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদেরকে দৌড়াতে হবে। আমার ভাইরা, ওই দিন আমাদের কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করবে না। মহান আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও ইমানদার ভাইরা, সুমার বাতিঘর এলাকার মানুষেরা গভীর মনোযোগ দিতে হবে। সেই দিন কিন্তু আমাদের কেউ সহযোগিতা করবে না। আপনার আমল আপনি কতটুকু করেছেন সেটা দেখা হবে। আমার ভাইরা, আপনি কোরআনের পক্ষে ছিলেন কিনা অথবা কোরআনের বিপক্ষে ছিলেন কিনা সেটাও দেখা হবে। আপনি কি আবু জেহেলের পক্ষে না আপনি আবু বকরের পক্ষে, সেটাও কিন্তু সেদিন দেখা হবে। এই জন্য আমি আমার অল্প সময়ের ভিতরে আমার ভাইরা, হাসরের মাঠে লাঞ্ছিত কারা হবে? আমরা কি কেউ হাসরের মাঠে লাঞ্ছিত হতে চাই? জোরে বলতে হবে, চাই। তাহলে কোন কোন অপরাধের কারণে আপনি হাসরের মাঠে লাঞ্ছিত হবেন। সেই দিকে আমি আপনাদেরকে দ্রুত এজন্য নিয়ে যাব। অল্প সময়ের ভিতরে অন্য সাইডে কোনো কথা বলার সুযোগ নাই। এই জন্য আমার ভাইরা, আমি আপনাদেরকে এক এক করে হাসরের মাঠে যারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কিন্তু হাসরের মাঠে কি হবে আর একটা জিনিস আমি আপনাদেরকে বুঝায় দিতে চাই, সেটা হলো তাফসীর ইবনে কাসিরের ভিতরে রয়েছে, আল্লাহ পাক হাসরের মাঠে একটা জায়গায় তিনি সোনার চেয়ার রাখবে। এই সোনার চেয়ার দেখে ওই সময় নবী রাসূলরা মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, এই সোনার চেয়ার গুলো তুমি কাদের জন্য রেখেছো? তুমি কি নবীদের জন্য এই চেয়ার গুলো রেখেছো নাকি? আল্লাহ তাআলা বলবে না, এর থেকে বড় সম্মানিত জায়গা আছে তাদের, আমি এই চেয়ার গুলো নবীদের জন্য রাখি নাই। এইবার যারা শহীদ হবে গো, আল্লাহর জন্য যারা জীবন দেবে, সাহাবায়ে কেরামেরা কিন্তু আল্লাহর জন্য, কোরআনের জন্য তারা কিন্তু জীবন দিয়েছিল। আমার ভাইরা, খুবাইব ইবনে আদিকে ধরে আনা হলো। খুব খেয়াল করবেন আমার ভাইরা, আমরা কিভাবে জীবন যাপন করি আর নবীর সাহাবায়ে কেরামেরা কিভাবে ইসলামকে বুঝেছিল, কোরআনকে বুঝেছিল। এইবার খুবাইব ইবনে আদিকে ধরে আনা হলো। ধরে আনার পরে একটা ঘরের মধ্যে আটক করা হলো, কিন্তু ওই ঘরের ভিতরে অমৌসুমের ফল, এই যে শীতকালীন যে ফলটা এটা নাই, কিন্তু গরমকালে যে কাঁঠাল পাওয়া যায়, এখন তো কাঁঠালের কোনো মৌসুম না, কিন্তু ওনারা দেখতে পেল অমৌসুমের কিছু ফল ফলাদি ওই খুবাইব ইবনে আদি সামনে হাজির রয়েছে। এইটা দেখে কোনোভাবে একটা ছেলে ওই ঘরের মধ্যে ঢুকে পড়েছে, কিন্তু বাড়ির লোকজন মনে করলো, আহা, আমরা তো তাকে মেরে ফেলবো, সে সেটা জানে, এখন বোধ হয় আমাদের ছেলেটাকে সে ক্ষতি করে দেবে। কিন্তু খুবাইব ইবনে আদি বলল, না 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 না, এই ছোট্ট বাচ্চার উপরে আমি কোনো ক্ষতি করব না। ওনার কিছু খাবার দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। তাহলে চিন্তা করেন তো আমার ভাইরা, খুবাইব ইবনে আদিকে শুলে চড়ানো হলো। ইসলামের জন্য আপনি একদিন মারও খেলেন না, ইসলামের জন্য আপনি একদিন কোন গালমন্দ শুনলেন না। জেলখানার প্রকট অন্ধকার যারা ছিল, কোরআনের জন্য কিন্তু তারা আহা আফসোস তাদের ছিল না। কোরআনের পাখিও কিন্তু তেরোটা বছর জেলখানা থেকে এসে এইবার যখন তিনি পুলিশদের সাথে নেমে একটা হাসি দিয়েছিলেন, ও পরে চারাপাশি, গোটা বিশ্ববাসীর হৃদয়ে কিন্তু সেই হাসিটা এখনো লেগে রয়েছে। উনি যে অসুস্থ ছিলেন এই কথাটা তারা বলে, কিন্তু আমার ভাইরা সে অসুস্থ ছিলেন না। এত সুন্দর হাসি দিয়ে সালাম দিয়ে তিনি যখন নামলেন গো, কিন্তু তার কিছু সময় পরে আমরা উল্টা পাল্টা শুনলাম, কিন্তু আমরা বুঝে নিলাম যে আহা, জালিমের অত্যাচারে জালিমের করাকলে পড়ে কোরআনের পাখিকে তারা বিদায় করে দিয়ে এই ক্ষমতার মসনদকে তারা টিকায় রাখতে চেয়েছিল। কিন্তু বড় চড়াবাসী বলেন তো, জোরে আওয়াজ দিয়া, ক্ষমতার মালিক জোরে বলতে হবে কে? কিন্তু আল্লাহ পাক তা সহ্য করল না। আল্লাহ পাক কোরআনের পাখিকে তারা বিদায় করে দিল, আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহর কোরআনের পাখির জানাজার নামাজে লক্ষ লক্ষ মানুষ বাধা প্রদান করেছিল, যেতে দেয় না, তারপরও এত মানুষ কিন্তু হয়েছিল। অনেকেই কিন্তু এরকম বলেছেন, তার যদি স্বাভাবিক জানাজা করার মতো পরিবেশ দেওয়া হতো, বাংলাদেশের কোন জায়গা না যে সে জায়গায় তার জানাজায় লোক আটানো যাবে, ঠিক কিনা কও? ও বন্ধু, তাহলে খেয়াল করে আপনার জীবনটা আপনি কোরআনের পথে লাগাচ্ছেন কিনা, আপনার সময়টা আপনি কোন পথে দিলেন। এই যে শরীফ উসমান হাদি ভাই, উনিও কিন্তু দুনিয়া থেকে চলে গেল, উনাকে তারা বিদায় করে দিল, গুলি করে মেরে দিল, কিন্তু হাদি আল্লাহর দরবারে শাহাদাতের নাজরানা পেশ করলো, আমরা দোয়া করি, কিন্তু ওনার জানাজার নামাজও দেখবে না, কত মানুষ হয়েছিল। কিন্তু যারা তাকে গুলি করে মেরে দিল, এই আবু জেহেলের দোসরদের জানাজার নামাজে কুত্তাও পর্যন্ত হাজির হবে না। এ কথা বলে ঠিক না বেটে? এই জন্য কিন্তু লক্ষ্য রাখা লাগবে আপনার জীবন আপনি কোন পথে অতিবাহিত করতে চান, আপনি কি কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে, এইটা কিন্তু আপনাকে ফাইন্ড আউট করা লাগবে আমার ভাইরা। এই সমাজটা কোরআন দিয়ে চলুক, এই সমাজের মানুষগুলো সুন্দরভাবে বসবাস করুক, আইনটা কোরআন দিয়ে চলুক। আহা, মা বোনেরা তাদের এমনি শরীর নিয়ে আহা বিভিন্ন জায়গায় যেতে কোন লোভাতর পুরুষ তাদের দিকে লক্ষ্য করে তাকানোর সুযোগ পাবে না, এইরকম পরিবেশ তৈরি হয়ে যায়। এটা কিন্তু ওই শ্রেণীর মানুষ যারা চায় না, যারা আল্লাহর কোরআনকে মহব্বত করে না, ভালোবাসে না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমার ভাইরা, খুবাইব ইবনে আদি কি হলো? এইবার তাকে শুলে চড়ানো হলো। ও বন্ধু, ইসলামের জন্য, কোরআনের জন্য এক এক করে তার হাত পা গুলো কেটে টুকরা টুকরা করা হচ্ছিল, কিন্তু খুবাইব ইবনে আদি কোনোভাবেই বাতিলের সামনে মাথা নত করে নাই। ওনার যখন মার বন্ধ করে দিয়া একবার জিজ্ঞাসা করা হলো সেটা যে, ও খুবাইব, আমরা এখন তোমাকে মার বন্ধ করে দিয়ে এর স্থলে আমরা বিশ্ব নবীকে এনে আমরা মারতে চাই, তুমি কি বলো? খুবাইব ইবনে আদি বলে, ও কাফেররা, তোমরা আমাকে মারতেছো, মারতে মারতে টুকরা টুকরা করে তোমরা আমাকে কেটে ফেলে দাও, তবু আমার স্থলে আমার নবীকে এনে তোমরা একটা কাটা বিদ্ধ করবে, এটা আমি খুবাইব কোনদিন মেনে নেব না। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, ওই আখিরাতে আদালতের হিসাব দেওয়ার ভয় কিন্তু তাদের ছিল, খুবাইব ইবনে আদির ছিল, আম্মারের ছিল, ইয়াসিরের ছিল, সুমাইয়ার ছিল। এই জন্য আবু জেহেলের সামনে তারা মাথা নত করল না। তাদের চিন্তা চেতনা ছিল যে আবু জেহেল আমাদেরকে মারবে, আবু জেহেল আমাদের উপরে চড়াও হবে, কিন্তু এর বিনিময়ে আমরা শাহাদা অর্জন করব, আমরা আল্লাহর পথে জীবন দেব, কিন্তু বাতিলের সামনে কখনোই আমরা মাথা নত করব না। আল্লাহু আকবার। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন না আল্লাহু আকবার। ও বলে চারাবাসী, মাঝের এই জায়গাটা ফাঁকা কেন? আপনারা সুন্দর করে কোরআনের মাহফিলটা সাজাচ্ছেন না কেন? অল্প লোক, তাতেও সমস্যা নাই, কিন্তু একটু ডিসিপ্লিন দরকার। বাইরে থেকে একজন মেহমান তিনি এসে যদি আপনাদেরকে আনডিসিপ্লিন দেখে, তাহলে কিন্তু আমাদের এলাকার মান মর্যাদা যাবে। এই জন্য সামনের বাচ্চারা তোমরা একটু সরে সরে সুন্দর করে জায়গাটা পুরা করে বসো। আর আশপাশের লোকজন যারা এখনো বসেন নাই, মেহরবানি করে আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন। আর বলেন লা ইলাহা, সামনে চলে আসেন, সামনে চলে আসেন, সুন্দর করে বসেন তো ভাই, একটু দেখতে ভালো দেখা যাক। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইলাহা ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আপনার কষ্ট হচ্ছে নাকি ভাই? এইবার আসেন তো আমার বাইরে, তাহলে আমার মূল কথার দিকে। যেই হাসরের ময়দানে হিসাব দেওয়ার ভয় তাদের ছিল, এই জন্য তারা বিচলিত হন নাই, কাফেরদের সামনে কিন্তু মাথা নত করেন নাই। এটা বুঝাই নিলাম এজন্য যে আজকের আলোচনায় হাসরের মাঠে লাঞ্ছিত করা হবে, এইটা বলার জন্য আমি অল্প কিছু কথা আপনাদেরকে বলে নিলাম আমার ভাইরা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তাহলে বললেন সূরা কালামের এমনি তেতাল্লিশ নম্বর আয়াতের ভিতরে যে আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলেন সেদিন তাদেরকে সেজদা করার জন্য ডাকা হবে, অতঃপর তারা তা করতে সক্ষম হবে না। হাসরের ময়দানে এখানে দুইটা পয়েন্ট আমি আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই, যেটা হলো এক নাম্বার লাঞ্ছিত হবে হাসরের মাঠে মুনাফিক, আর দুই নাম্বার হলো হাসরের মাঠে লাঞ্ছিত হবে বেনামাজি। আমাদের সমাজে এই দুই শ্রেণীর লোক নাই। জোরে কোন। মসজিদের ইমাম সাহেব কিন্তু আপনাদের এখানে খুব ভালো বয়ান করে, এটা কিন্তু অবশ্যই তিনি মুনাফিকের আলোচনা করেছে। ইসলামের জন্য সবচাইতে ভয়ঙ্কর হলো মুনাফিক, কথা ঠিক না বেটে? ইমানদার চিনা যায়, হ্যাঁ, কাফের চিনা যায়, মুশরিক চিনা যায়। মুশরিক চিনা যায় কিরকম? যারা শিরিক করে, যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, শিরিক যারা করে তাদেরকে কোরআনের ভাষায় মুশরিক বলা হয়, এদেরকে আমরা চিনি। ওই যে মূর্তি পূজা করে এদেরকে মুশরিক বলা হয়। কাফের যারা আল্লাহর মানে না, ইসলাম মানে না, কোরআন মানে না, সত্য জিনিসকে যারা ঢেকে রাখে, অস্বীকার যারা করে, তাদেরকে কিন্তু আমার ভাইরা কাফের বলা হয়, এটা কিন্তু আমরা জানি। কিন্তু মুনাফিক, আহা কিভাবে করে আপনি চেনবেন আমার ভাইরা? টুপি আর পাঞ্জাবি আর জুব্বা দেখলে মনে হবে এই যে গতকালকে আসমান থেকে নামছে। কথা কন, কথা কন। ও যেইভাবে রমজান মাসে মিসাক করে, হ্যাঁ, মনে হয় যেন কি রোজাদার রে। কিন্তু রোজাদারের ইফতারিতে বসে কয় কি যে ভাই ছোলাটা তো স্বাদ হয় নাই। এই কিরে বেটা, আমরা তো সবটা খাচ্ছি, সবটাই স্বাদ লাগছে, তোর কাছে স্বাদ নাই কে? সতেরো রমজানের দিন। এইবার কানে কানে বললাম, ভাই কি রোজা আছেন? কয় হুজুর এটাও নাই।
এইবার আপনি চিন্তা করে দেখেন তো, যেই লোক সারা দিন খাইছে, একদম বসাইছে পানি টানি সহ সমানে, সেই লোকের কি ইফতারের আগে যা ভালো খাবার দেয় ওই খাবার কি ভালো লাগবে? কিন্তু যেই লোক সারাদিন রোজা রাখছে, আবার ওই সময় প্রচন্ড গরমে রোজা, এক মুরব্বী দেখলাম যে মাশাআল্লাহ এই বাইককে বড় একটা বোতল নিয়ে আসতেছে মসজিদের দিক। আমি বললাম, বাবা ইফতারি কই গো? কয় যে বেটা যে গরম আগে খাবো পানি। কথা কয় না। তখনই আমার হিসাব হয়ে গেল রোজা আছে রে, নাহলে পানি যদি খাই তাহলে পানির বোতল ধুয়ে আসতো। আমি বহু প্রোগ্রামে রমজান মাসে বহু প্রোগ্রামে যাই, কিছু জায়গায় মানে চেয়ারম্যান না মেম্বাররা আসে, আমরা কই কি ভাই খান, কাসুমুসু করে দুই তিনটে খেয়ে থুই দেয়, তাহলে মনে করেন যে সকালবেলা খাইছে রে, এই বুঝে ফেলে, কিন্তু কওয়া তো যায় না। তোর যদি ক্ষুধাই লাগবে তাহলে কবি যে ভাই এই সুলা বাদে আর এক প্লেট সামনে থন, কথা কন না কেন? কাসুমাসু করে যখনই খাচ্ছে তাহলে বুঝতে হবে রোজা নাই, কে তোর খিদে লাগলো না, তাহলে বোঝা লাগবে তুই রোজা নাই, ঠিক কিনা? তাহলে মুনাফিক আপনি চিনবে, টুপি পাঞ্জাবি পরেও সে কিন্তু আমার ভাইরা, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, ইমানদারের সাথে যখন মিলিত হবে তখন সে বলবে ক্বালু আমান্না। খতিব সাহেব এই কথাই বলল যে খতিব সাহেবের সাথে যখন দেখা হবে বললে ভাই সব দল দেখা শেষ, এইবার হলো আল কোরআনের বাংলাদেশ। কথা কয় না কেন? হুজুর তো খুশি হয়ে গেল। এইবার ওই মুনাফিকের সাথে আর এক মুনাফিক দেখালো, হাসি খিলখিল করে জড়াধরি করছে, ভাই ডস দিছি। কথা কয় না কেন? ওই কানে কানে করছে ভাই ডস দিছি। কয় কে আরে কি ডস দিলি? কয় যে হুজুরের কাছে কইছি সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, আমি তো আবু জেহেলের দলের। কথা কয় না কে? না করলে পরে ওই খতিব সাহেব মসজিদের ভিতরে আমার নাম ধরে হাই রে খুতবা দিবিনি, আমার বউই কবিনি তুমি বাইতেন বাড়াও। এ কথা করছেন না কে? যেহেতু মুনাফিকের আলোচনা তো শুরুই করলাম না, কেবল সংজ্ঞা করছি। তাহলে ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে মিলিত হলে বলবে আমরা ইমানদার। কিন্তু বলেন তো ভাই, হুজুরের সামনে যত মিঠে কথাই বলো, ও ইমানদার কি মুনাফিক এর সবচাইতে ভালো জানে কে? আল্লাহ কসে এত বড় সিটার রে তুই, হ্যাঁ? ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু আমান্না। এইবার আমার ভাইরা শয়তানের সাথে যখন মিলিত হয় তখন বলে যে ভাই বোঝেন না, সালাম হুজুর খুতবার দিন জুম্মার নামাজে যে বসানি বসায়, ওই জন্য ওই জায়গা যা কয় কি আপনি আমরা আপনি দলের লোক, কিন্তু ভাই বোঝেন না, না বললে জানাজা দিবি না। কথা কন না কেন? এ ভাই লক্ষ্য করুন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যেহেতু মুনাফিকের কথা আসছে, আমি কিন্তু আমার আজকের আলোচনায় বেশি লম্বা চওড়া বলতে পারবো না। আমি উঠেছি পরে, কিন্তু তারপরও এলাকার যে সমস্ত আমার অত্যন্ত মহব্বতের আলেম ওলামা, এই সমস্ত ভাইদেরকে আমার একটু সুযোগ করে দেওয়া উচিত এবং দিয়েছি আমার ভাইরা। এইবার আসেন তো, সেটা হলো আমি কিন্তু প্রথমে ওই সমস্ত লোক কিয়ামতে আদালতে লাঞ্ছিত হবে, তার ভিতরে এক নাম্বার হলো মুনাফিক। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনাল নার। মুনাফিকদের জায়গা হবে জাহান্নামে, এমন একটা জায়গা যেখানে মুনাফিকেরা আহা জাহান্নামীদের মলমূত্র এসে আমার বাইরে জমা হবে, ওই জায়গাটা মুনাফিকদের জন্য কিন্তু জায়গা। তাফসীরের কিতাবে আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো জাহান্নামের ভিতরে এত বড় একটা গর্ত আছে, ওই গর্ত থেকে বাঁচার জন্য প্রত্যেকটা সময় জাহান্নাম আল্লাহর কাছে বলে, হে আল্লাহ তুমি আমাদেরকে ওই গর্তের মধ্যে ফেলো না। ও বড়ই সারা বাসী, একটু ভয় আনন্দ অন্তরের ভিতরে। মুনাফিকি যারা করতেছে, আপনি বলবেন বড়ই সারা তো মুনাফিক পায় না, হুজুর আপনি মুনাফিক মুনাফিক করে। এইবার আপনি হাদিসের দিকে চলে আসেন, তাদের নমুনা কি, কোন কাজটা করলে পরে মুনাফিক হয়, এইটা আপনি আজকে চিনে নিয়ে কালকে যখন আপনি তাকে দেখবেন, এইবার আপনি বলবেন ভাই হুজুর যা বললো আমি তো তোমার এই চেহারার মধ্যে তা পায়া যাচ্ছি, তাহলে তুমি কিন্তু মুনাফিকের কাতারে। এক নাম্বার হলো ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললেই মিথ্যা কথা বলে। বড়ই সারাবাসী বলেন তো আছে না নাই?